কেমন আছেন বন্ধুরা সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে সুইট চিলি সস তৈরি করে দেখাবো। খুবই কম সময়ে অল্প খরচে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু যে কোনো ধরনের ভাজা পোড়ার সঙ্গে খেতে অনেক মজা লাগে। আশা করি ভিডিওটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিই মূল রেসিপি। এজন্য আমি এখানে একটা নিয়েছি কড়াই, আর কড়াই দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। আপনারা এখানে পানির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কমিয়েও দিতে পারেন বা বাড়িয়েও দিতে পারেন। পানি দেওয়া হলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়া হলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি। আদা একদম কুচি কুচি করে নেবেন। আর রসুনও দিচ্ছি এক চা চামচ পরিমাণ, রসুনও কুচি কুচি করে নিয়েছি। আর তারপর দিয়েছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর রঙের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। এখন সব কিছু দিয়ে একসঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপর চুলাটা অন করে দিচ্ছি হাই হিটে। এখন এটাকে কিছুক্ষণ আমি জাল করে নেব আর ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, সুইট চিলি সস বাজার থেকে না কিনে এভাবে কিন্তু বাড়িতে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর খেতে কিন্তু বাজারের চিলি সসের থেকে কোনো অংশে কম নয়। যখন এটা ফুটতে শুরু করেছে তখন আমি চুলার হিটটা কমে দেব। চুলার হিটটা কমে দিয়ে লো হিটে কিছুক্ষণ জাল করে নেব। আর লো হিট দিয়ে এখানে আমি অ্যাড করে দিব দুই চা চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দুই চা চামচ পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপরে এটাকে অ্যাড করে দিয়ে এখন আস্তে আস্তে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে আমি মিডিয়াম হিটে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন এটা ভারী হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর এটা কিন্তু খুব বেশি ভারী করবেন না, কারণ ঠান্ডা হলে এটা আরও ভারী হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এই হলো আমার সুইট চিলি সস। এখন এই চিলি সস ঠান্ডা করে নিতে হবে। আমি খুব একটা বেশি পুরোপুরি ঠান্ডা করতে পারিনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব কাছ থেকে এটার কালারটা। তো দেখতেই পাচ্ছেন এটা থেকে হালকা হালকা ধোঁয়া উঠে আসছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ভারী হয়ে যাবে। তো এই হলো আমার সুইট চিলি সসের রেসিপি। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।